আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য আরও একটি স্পেশাল কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন গর্জিয়াস একটি পার্টি ওয়্যার কালেকশন, যেটা কারিজমা ক্যাটালগের। এই যে দেখেন এত সুন্দর একটি ড্রেস নিয়ে এসেছি। চারটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। ব্ল্যাক কালার থাকছে, মেরুন কালার থাকছে, পার্পল কালার থাকছে, ব্লু কালার থাকছে। ইনশাআল্লাহ এক এক করে প্রত্যেকটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। এবং যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, আর আপনারা চাইলে সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। এবং এই ড্রেসগুলির প্রাইস শুনলে আপনারা খুশি হয়ে যাবেন, এত সুন্দর একটি প্রাইসে এগুলো আপনাদেরকে দিব। সো এটা হচ্ছে কামিজটা, কামিজে যে নেকটা থাকবে, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা আছে। ব্ল্যাক কালারটা সবসময় একটু ফ্যাকাশে আসে, এই যে এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটা পাবেন। কামিজের নিচের এখানে চমৎকারভাবে কম্বিনেশন করা আছে। ফ্যাব্রিকগুলি 100% পিওর কটনের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। রাইট now এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটা খুবই সুন্দর, মানে হচ্ছে এত চমৎকার একটি ড্রেস এই দামে আপনাদেরকে দিচ্ছি, এটা অবিশ্বাস্য। এই যে দেখেন ওড়নাটা দুইটা পাশেই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, এত চমৎকারভাবে কাটওয়ার্কের প্যানেল একদম ম্যাচিং সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে। কাজের স্টিচগুলি মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যে কালার আছে এক এক করে আপনাদেরকে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পার্পল কালারের ভিতরে, দেখেন প্রত্যেকটি কালারই সুন্দর। আর হচ্ছে ডিপ সেটিংয়ের ড্রেস তো মানে সব আপুরাই পছন্দ করে, because এগুলো হচ্ছে যে কোনো স্টাইলে আপনি বানান না কেন দেখতে খুবই ভালো লাগে। তো এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হবে আপনার ওড়নাটা। দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত দারুণ একটি ড্রেস। আপনাদেরকে প্রাইস যখন বলবো একদমই খুশি হয়ে যাবেন। প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমি কিন্তু আমাদের প্রত্যেকটি ভিডিওতেই প্রাইস বলে দিই। আর শোরুমের অ্যাড্রেসটা আগে দিয়ে নিচ্ছি। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। হ্যাঁ, আপনারা সরাসরি এসেও এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তো ফাইনালি এখন প্রাইসটা বলে দিচ্ছি। এই চমৎকার ড্রেসের প্রাইস আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকা করে। মাত্র 1350 টাকাতে আপনারা এত সুন্দর এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, যেটা অবিশ্বাস্য একটি প্রাইস। দেখেন এত চমৎকার। এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। রাইট now এটার যে ওড়না সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মাত্র 1350। হ্যাঁ, এত সুন্দর এই ড্রেসের প্রাইস মাত্র 1350। দুটা পাশেই কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করা আছে, খুবই চমৎকার। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, শুরুতে নাম্বার দেখিয়ে দিয়েছি, সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমি আবারও নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, এই যে নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা সরাসরি শোরুমে এসেও পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।